চলে এসেছি পুরীর নন্দনকাননে। পুরী আসলে নন্দনকানন আসবে না এমন মানুষ খুব কমই আছে। তা আজকে চলে এসেছি আমরা পুরীর নন্দনকাননে। আর আমাদের এই নন্দনকাননে আসতে একটু বিকেল হয়ে গিয়েছিল, প্রায় বিকেল পাঁচটার কাছাকাছি। ফলে এই সময় টিকিট পাবো কি পাবো না এটা নিয়ে একটা খুব সংশয় হয়েছিলাম আমরা। কিন্তু পাঁচটার যেহেতু দশ মিনিট আগে আমরা এসে পৌঁছেছিলাম, ফলে তখনও টিকিট কাউন্টার খোলা ছিল এবং এখান থেকে টিকিট কাটার জন্য লাইন দিয়ে আস্তে করে ঢুকলাম এবং এখান থেকে টিকিট কাটলাম। পঞ্চাশ টাকার বিনিময় টিকিট কেটে সোজা ঢুকে গেলাম পুরীর নন্দনকানন চিড়িয়াখানায়, অর্থাৎ স্বর্গের বাগান। আর ঢুকেই কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছি, যেহেতু সূর্যের অস্ত যাওয়ার পালা, ফলে যতটা সম্ভব তাড়াতাড়ি করে ঘুরে দেখতে হবে এই নন্দনকাননে। আর তখন যেহেতু একটু ফাঁকাই লাগছিল, মনে হচ্ছিল যে হয়তো পুরী নন্দনকাননে দর্শনার্থীর সংখ্যা কমে গেছে, কিন্তু যখন ঢুকলাম তখন দেখলাম যে দর্শনার্থী এবং যারা চিড়িয়াখানা দর্শন করতে এসে তাদের সংখ্যা কিন্তু অনেক। আর আমরা প্রথমেই চলে গিয়েছিলাম বাঘের খাঁচার সামনে, যে বাঘের খাঁচাটা একদমই ভেঙে উন্মুক্ত হয়ে পড়েছিল। যখন তখন কিন্তু বাঘ কিন্তু চলে আসার মতন এমন একটা জায়গায় আমরা পৌঁছেছিলাম। এই লেপার্ডের খাঁচার সামনে থেকে আমরা কিছুক্ষণ দেখে তারপর কিন্তু আমরা আবার ধীরে ধীরে এগিয়ে চলেছি পরের কি দেখা যায় সেই উদ্দেশ্যেই। কিন্তু পরেই আমরা কিছুটা হাঁটার পরেই কিন্তু দেখতে পেলাম এখানটাতে বন্য কুকুর। আর দূরে থেকে দেখা যাচ্ছে বন্য কুকুরটা কিন্তু ক্রমে ক্রমে নিজের এলাকাতে দৌড়ে বেড়াচ্ছে। আমরা দেখলাম বেশ কিছুক্ষণ ধরে, ভালো লাগছিল। আর এই ভুবনেশ্বরের যে এই চিড়িয়াখানা অর্থাৎ নন্দনকানন, আমাদের গাড়ি করে প্রায় আসতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল। আর আপনাদের উদ্দেশ্যে বলার একটাই উদ্দেশ্য যে আপনারা যদি পুরীতে আসেন এবং মনে করেন যে চিড়িয়াখানায় আসবেন অর্থাৎ নন্দনকাননে, তাহলে কিন্তু একটু সকাল সকাল করে বেরোবেন। কারণ এই চিড়িয়াখানাটা পুরোপুরি আপনাদের দেখতে কম করে অন্তত তিন চার ঘন্টা আপনাদের হাতে সময় নিয়ে দেখতে হবে। কারণ এই চিড়িয়াখানাটা এত বড় এবং এত প্রাণী রয়েছে একদিকে স্তন্যপায়ী, সরীসৃপ এবং উভচর। ফলে আপনাদের পুরোটা দেখতে হলে কিন্তু আপনাদের হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে। আর এরপরে আমরা এসে পৌঁছালাম কিন্তু সিংহের খাঁচার সামনে এবং এখানটাতে দাঁড়িয়ে দেখছিলাম সিংহের দৃশ্যগুলো। সিংহ দেখে এবার কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি অন্যান্য জন্তু জানোয়ারগুলো দেখার জন্য। আর এই ভুবনেশ্বর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে কিন্তু অবস্থিত এই চিড়িয়াখানা। এটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু উনিশশো উনআশি সালে জনসাধারণের জন্য কিন্তু এটা উন্মুক্ত করে দেওয়া হয়। আর আমি আলিপুর চিড়িয়াখানায় গিয়েছি এবং আমাদের আলিপুর চিড়িয়াখানায়, কলকাতার যে আলিপুর চিড়িয়াখানা, সেখানে থেকে কিন্তু হাতির যে পরিবেশটা, অর্থাৎ হাতিগুলোকে যতটা কাছ থেকে আমরা দেখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হলো যে এই ভুবনেশ্বরের যে নন্দনকাননের এই চিড়িয়াখানাতে হাতিগুলো অনেকটাই দূরে ছিল এবং অতটা ঠিক আমার অতটা ঠিক কাছ থেকে দেখতে না পেয়ে আমার মনটা একটুখানি ভেঙে পড়েছিল, কারণ আমরা আলিপুর চিড়িয়াখানা হাতিগুলোর দৃশ্যগুলো অনেক ভালোই দেখি। এবং তারপরে এসে পৌঁছালাম কুমিরের যে জায়গা, সেখানটাতে এসে পৌঁছালাম। প্রচুর পরিমাণে কুমির কিন্তু রয়েছে, সেটা আমরা দেখছিলাম। জায়গাটা পরিবেশটা খুবই ভালো কুমিরের পরিবেশের জন্য। আর একটা সবথেকে বড় কথা যে এখানে কিন্তু কুমিরের প্রজনন ঘটিয়ে কিন্তু কুমিরের সংখ্যা বৃদ্ধি করেছে, ফলে একটা আন্তর্জাতিক স্তরে কিন্তু এই চিড়িয়াখানার নাম কিন্তু একটা উজ্জ্বল জায়গায় রয়েছে। অর্থাৎ এখানটাতে খুব ভালোভাবে কুমিরের যে প্রজনন ক্ষেত্র হিসাবে এটি একটি নাম করেছে। এটা কুমিরের দৃশ্যগুলো আমরা দেখছিলাম। আর তখনও প্রচুর পরিমাণে কিন্তু লোকজনের ভিড় ছিল। প্রায় বিকেল তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, কিন্তু লোকজনের কিন্তু খামতি তখনও ছিল না। প্রচুর লোক তখনও কিন্তু সারা চিড়িয়াখানা জুড়ে কিন্তু ছেয়ে রয়েছে। আর এই চিড়িয়াখানা আপনাকে পুরোপুরি যদি ঘুরতে হয়, খালি হেঁটে ঘুরতে হলে কিন্তু আপনার অনেকক্ষণ সময় লেগে যাবে। আর এখানটাতে রয়েছে ঘড়িয়াল। ঘড়িয়ালগুলো অনেকগুলোই ঘড়িয়াল রয়েছে এবং জায়গাটা সত্যিই খুব ভালো।
পরবর্তীতে আমরা এসে পৌঁছালাম বন্য যে গরু, অর্থাৎ গৌড় হিসাবে পরিচিত যে প্রাণীগুলো, সেখানটাতে এসে আমরা পৌঁছালাম। অর্থাৎ পেশিবহুল এবং শক্তিশালী হিসাবে পরিচিত এই গরুগুলোকে গৌড় হিসাবে আমরা বলে চিনি। এবং এদের কালার প্রায় খয়েরি কালারের মতন, খয়েরি এবং নস্যি কালারের মতন। তা আমরা এখানটাতে এসে পৌঁছালাম। যেমন এই প্রাণীটিকে আমি সত্যি কথা বলতে গেলে নন্দনকাননেই দেখেছি, আমাদের আলিপুর চিড়িয়াখানায় কিন্তু গৌড় নেই। তা বেশ কিছুক্ষণ আমি এখানটাতে সময় কাটালাম এবং আমার ভালোও লাগছিল এরম ধরনের পশু, অর্থাৎ একটা পেশিবহুল একটা পশু আমার চোখে এই প্রথমে আমি দেখলাম, ফলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে এটা কিন্তু দেখছিলাম। আর আপনাদেরকে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে দেখুন, সাধারণত পুরী আসলে আমাদের যে প্যাকেজগুলো থাকে, অর্থাৎ ঘুরতে যাওয়ার, সে প্যাকেজগুলো কিন্তু প্রায় সাড়ে তিন হাজার টাকার মতন। অর্থাৎ ওই প্যাকেজের মধ্যে আপনার কিন্তু বেশ কিছুগুলো স্থান পড়বে, অর্থাৎ Nandankanan, ধবলগিরি, উদয়গিরি এবং কোণারক মন্দির সহ এরকম দশটা স্থানের কথা বলবে। কিন্তু আপনাদের কিন্তু একদম সকাল সকাল করে কিন্তু বেরিয়ে আসতে হবে, কারণ যেহেতু নন্দনকাননেই আস আপনার পুরোটা ঘুরতে অন্তত তিন চার ঘন্টা লাগবে এবং কোণারক মন্দিরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। কিন্তু আমাদের বেরিয়ে আসতে যেহেতু একটুখানি দেরি হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো, ফলে কিন্তু আমরা সম্পূর্ণ সমস্ত কিছু দেখতে পারবো না বলে তাই নন্দনকাননে এসে যখন আমরা পৌঁছালাম প্রায় পাঁচটার সামান্য একটুখানি আগে, অর্থাৎ পাঁচটা বেজে গেলে কিন্তু আমরা টিকিট পেতাম না, অর্থাৎ আমরা কিন্তু নন্দনকাননটা তাহলে একদমই পুরোপুরি মিস হয়ে যেত। তাই আপনারা যখনই আসবেন নন্দনকাননে, তবে একদমই সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে বাচ্চা এবং বড়রা সবাই মিলে কিন্তু ভালো মতন ঘুরে দেখতে পারবেন। এবং তারপরে আমরা এসে পৌঁছালাম এই ভারতীয় যে নেকড়ে, সেই নেকড়ে স্থানে। আর এই নেকড়ের এখানটাতে আসার পরে কিন্তু দেখছিলাম প্রচুর পরিমাণ নেকড়ে রয়েছে এবং, এবং নেকড়ের স্থানটা থেকে একটা আষ্টে গন্ধযুক্ত বেরোচ্ছিল, অর্থাৎ নেকড়ের গায়ে যে এত উগ্র গন্ধ, এই গন্ধ কিন্তু এখানে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না, এত উগ্র একটা গন্ধ।
এই যে গ্রে উল্ফ, একদম বিকেল হয়ে গেছে, এসছি হায়নার এখানটাতে, কিন্তু হায়নার বেরোচ্ছে না, ওই ওর গুহার মধ্যে কিন্তু চুপচাপভাবে বসে রয়েছে। এমন তার শরীরের কালার যে বোঝাই যাচ্ছে না।
বিকেল হয়ে গেছে, হায়না আর বেরোচ্ছে না, ফলে আমরা পাশের যে ভারতীয় যে শিয়াল সেইখানটাতে এসে আমরা পৌঁছালাম। আর প্রচুর পরিমাণে শিয়াল, প্রায় আমি গুনছিলাম অনেক শিয়াল এখানটাতে রয়েছে এবং তাদেরকে মাংস দেওয়া হয়েছিল, তারা মাংসগুলো খাচ্ছিল। আর ফলে কিছুটা সামনে থেকে প্রায় দেখেছি শিয়ালের সংখ্যা এত, সেইখানটাতে আসলে এসে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। শিয়ালের জায়গাটা কিন্তু অনেকটা এলাকা নিয়ে কিন্তু শিয়ালগুলোকে থাকার একটা ব্যবস্থা করে দিয়েছে, অনেকটা বড় জায়গা। পুরীর নন্দনকাননে কিন্তু প্রচুর ধরনের কিন্তু স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যেরকম আফ্রিকান সিংহ, এশিয়ান পাম সিভেট, এশিয়ান সিংহ, বড় সিংহ, বেঙ্গল ফক্স, বেঙ্গল টাইগার, কৃষ্ণসার হরিণ, শিম্পাঞ্জি, চিঙ্গারা, চিতল, সাধারণ কাঠবিড়ালি, বানর, ঢোল, চার শিংওয়ালা হরিণ, গৌড়, জিরাফ, সোনালি শৃগাল।
দুটো আছে শিয়াল, বাপরে এদিক দিয়ে দুটো, তিন, এদিকে একটা রয়েছে চার, এদিকে একটা পাঁচটা, পাঁচটা রয়েছে। ওই যে ছটা, বাপরে প্রচুর শিয়াল রয়েছে। পুরী নন্দনকানন কিন্তু ভালোই গো, অনেক জন্তু জানোয়ার কিন্তু সংরক্ষণ করে রেখেছে। আবার এই ওপরে ডাকছে।
এছাড়াও দেশি বিদেশি সরীসৃপ, উভচর প্রাণী নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানটাতে কিন্তু প্রাণী জগতের একটা বিশাল অংশ রয়েছে। আর এই ম্যাপটা দেখলে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বোঝা যায়, যেরকম আমরা এখানে রয়েছি এই।
দেখুন, এটা একটা জু ভেটেরিনারি হসপিটাল। এখানটাতে যে সমস্ত পশুরা তাদের শরীর টরীর খারাপ হয় তাদের চিকিৎসা কিন্তু এই হসপিটালেই করা হয়। এটা নন্দনকানন, পুরীর নন্দনকাননের এটা জু ভেটেরিনারি হসপিটাল। এটা যেহেতু এখন বিকেল প্রায় ছটা বাজতে আর পাঁচ সাত মিনিট বাকি রয়েছে, ফলে এখন এটা বন্ধ হয়ে গেল। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলেছি বাইরের দিকে। আমরা আবার আমাদের গন্তব্য অর্থাৎ আমাদের হোটেলে আমরা ফিরে যাব। অনেক বড় এরিয়া, পুরোটা অন্তত ঘুরে দেখতে হলে আপনাদের কিন্তু হাতে অন্তত দু থেকে তিন ঘন্টা অন্তত সময় নিয়ে আপনাদের আসতে হবে। কিন্তু আমরা যেহেতু পাঁচটা নাগাদ, পাঁচটা কিছু আগে ঢুকেছিলাম, ফলে আমাদের হাতে যেহেতু অল্প সময়, ওই এক ঘন্টার মধ্যে যতটা পারছি ঘুরে নেওয়ার চেষ্টা করছি এবং যতটা পারছি ক্যামেরাবন্দি করে নিচ্ছি একটা স্মৃতি নিয়ে। আর যারা গাড়িতে করে ঘুরতে চান, আশি টাকার বিনিময়ে এরকম গাড়িতে করে আপনারা কিন্তু ঘুরতে পারেন পুরো এই চিড়িয়াখানাটা। আর চিলড্রেন্স পার্ক রয়েছে এখানটাতে, এখানটাতে যেমন চিলড্রেন্স পার্ক রয়েছে, বাচ্চারা এখানটাতে খেলাধুলা করতে পারে। দেখুন, এখনও কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। এখন আরও অনেক জন্তু জানোয়ারের যে জায়গা, সে জায়গা তৈরি করছে এখানকার কর্তৃপক্ষরা। এখন কিন্তু আমরা ঠিক এই জায়গাটাতে, অর্থাৎ U R here, এখানটাতে দেখুন আমরা পুরো এখন এই জায়গাটাতে রয়েছি, পুরো ইন্ডিকেশন এখানটাতে।
আমরা এখানটাতে আছি।
আর একটুখানি এগিয়ে যদি আমরা আসি, অর্থাৎ যদি আমি এইভাবে এগিয়ে আসি তাহলে কিন্তু আমি বেরিয়ে যাব আমাদের মূল ফটক থেকে। ঠিক আছে, আমরা কিন্তু এই এই জায়গাটাতে রয়েছি। আর জু হসপিটালটা ছিল এইখান থেকে আমরা এইভাবে এসেছি, এখন আমরা এইভাবে বেরিয়ে যাব।
আমরা এটা দিয়ে এক্সিট হয়ে যাবো।
আর পাখির এরিয়াটা হচ্ছে এতটা, কিন্তু সময় আমাদের হাতে একদমই নেই, ফলে আর সেখানটাতে পৌঁছাতে পারলাম না, ফিরতে হবে। আর আমরা যদি এদিকটাতে যাই তাহলে কিন্তু রোপওয়ে রয়েছে, আপনি কিন্তু এখানে বিভিন্ন রাইডস রয়েছে, রাইডিং করতে পারেন, বোট, এদিকে হিপো রয়েছে। এখানটাতে লায়নটা আমরা দেখলাম, বাঘও দেখেছি।
ক্রোকোডাইল দেখেছি,
আর এদিকটাতে ক্রোকোডাইল, গৌ, এটা এমন আমরা দেখে এসেছি এইমাত্র। এই এই জায়গাটা হরি ঘড়িয়াল এই জায়গাটা দেখেছি, আর ঘড়িয়াল কুমির এই জায়গাটা আমরা দেখেছি।
ঘড়িয়াল, ইন্ডিয়ান সাম্বার, ইন্ডিয়ান।
তবে হাতে সময় নিয়ে আসবেন, প্রচুর বড় এরিয়া, শেষ করা যায় না।
ভালো থাকবেন সবাই, সঙ্গে থাকবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি।
হ্যাঁ, তোমার কিছু করতে হবে না, ডাকলে।